হালাল রুজি অর্জন করা এটা ইবাদতের একটা অংশ। হুজুর বলেছেন আল কাসিবু হাবিবুল্লাহ, হালাল উপার্জন যারা করে তারা আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ। রিকশাওয়ালার টাকার চাইতে কার টাকা হালাল বেশি? যেই ব্যক্তি মাথায় বস্তা নেয়, যেই ব্যক্তি মাথায় সিমেন্টের বস্তা, বালুর বস্তা এগুলি বহন করে গাড়িতে উঠাইয়া দেয়, কুলিগিরি করে, এর পরিশ্রমের টাকার চেয়ে হালাল টাকার কার হতে পারে? আমার বন্ধুগণ, অত্যাধিক হালাল টাকা। এই ব্যক্তি গরিব মানুষ, কুলিগিরি করে খায়, বউরে হারাম খাওয়ায় না, মাইয়া পোলারেও হারাম খাওয়ায় না, নিজেও হারাম খায় না, নামাজটা পাঁচ ওয়াক্ত পড়ে, বউরে পর্দায় রাখে। আলহামদুলিল্লাহ, এরকম ফ্যামিলি আছে না? আছে। আপনার কোটি টাকার সম্পত্তির চাইতে পাঁচতলা বিল্ডিং, দশতলা বিল্ডিং এই মাইজ দিতে লাভ নাই, বউ পর্দা করে না। আপনি হারাম ব্যবসা করতেছেন, সুদের সাথে জড়িত ব্যবসা করতেছেন, এই ব্যাংক থেকে ওই ব্যাংক থেকে, ব্যাংক ছাড়া আপনার কোনো গতি নাই। কি লাভ হলো? অ্যাজ এ রেজাল্ট জিরো, ফলাফল আসলো জিরো, আপনি সুদে জর্জরিত হয়ে গেলেন। আমার বন্ধুগণ, হালাল ইনকাম করাকে আল্লাহ ফরজ করে দিয়েছেন। সূরাতুল জুমার মধ্যে আল্লাহ বলেছেন, ইবাদত শুধু নামাজ কি তোমরা মনে করো না, নামাজ যদি শেষ হয়ে যায় বান্দা, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন নাকি নামাজ শেষ হয়ে যাবে, বেরিয়ে পড়ো মসজিদ থেকে। ফরজ শেষ, ওয়াজিব শেষ, সুন্নাত শেষ, বেরিয়ে পড়ো মসজিদ থেকে। ফান্তাশিরু ফিল আরদ, এটা আল্লাহর নির্দেশ, এটা নবীজির নির্দেশ না, আল্লাহর নির্দেশ। ফান্তাশিরু ফিল আরদ, জমিনে লুটাইয়া পড়ো, জমিনে বেরিয়ে যাও। অবতাগু মিন ফাদলিল্লাহ, অবতাগু আল্লাহর অনুসরণ করো, তোমরা অন্বেষণ করো, তালাশ করো। মিন ফাদলিল্লাহ আই মিন রিজকিল্লাহ, আল্লাহর অনুগ্রহ, আল্লাহর রেজেক, হালাল রেজেক অন্বেষণ করো। রিক্সা নিয়ে বাইরে যাও, দোকানটা খোলো, মাথার বস্তা বহন করো, খেতে ফসল লাগাও, হালাল অর্জন করো, রোজগার করো। তাহলে হালাল জীবিকা অর্জন করা এটা কি ফরজ, এটা নফল না। আপনার জন্য, আপনার স্ত্রীর জন্য, আপনার সন্তানের জন্য, আপনার পিতামাতার জন্য, আপনার অধীনস্থ যারা আছে তাদের জন্য হালাল রোজগার করা আপনার উপর আল্লাহ অপরিহার্য করে দিয়েছেন। এটা ইবাদত, অত্যন্ত দামি ইবাদত। নামাজ রোজার মধ্যে যদি একটু ত্রুটিও হয় আল্লাহ মাফ করবেন, কিন্তু এখানে যদি আপনি ত্রুটি করে ফেলেন, সুদের টাকায় জর্জরিত, ঘুষের টাকায় জর্জরিত, এখানে কিন্তু ভেজাল আছে। কঠিন থেকে কঠিন আল্লাহর কাছে জবাবদিহিতা আছে না নাই? আছে। এই জন্য আল্লাহ বলছেন ও আবুদুল্লাহ, তোমরা আল্লাহর গোলামি করো, আল্লাহর ইবাদত করো, আল্লাহর দাসত্ব করো।
ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা, আর আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, অংশীদার স্থাপন করবে না। আমার বন্ধুগণ, আমরা তো মনে করি শুধু আমরাই আল্লাহর ইবাদত করি, আল্লাহর বন্দিগি শুধু আমরাই করি, দাসত্ব গোলামি বন্দিগি আল্লাহর হুকুম, আল্লাহর জিকির, আল্লাহর তাসবিহ, আল্লাহর তাহমিদ আমরাই পড়ি। আল্লাহ বলছেন, না বান্দা, তোরা না, তোদের ছাড়া ওই পৃথিবীতে যত মাখলুক আমার আছে, সমস্ত মাখলুকগুলি প্রতিনিয়ত আমি আল্লাহর নামের জিকির করছে, আমি আল্লাহর নামে সেজদা দিচ্ছে আমার কুদরতি কদমে, আমার নামের তাসবিহ পড়তেছি, আমার তাহমিদ পড়তেছে। এমন কোন প্রাণী নাই সকালে আর সন্ধ্যায় যেই প্রাণীগুলি প্রতিনিয়ত আমি আল্লাহকে সেজদা দেয় না, আমার নামের তাসবিহ পড়ে না, এমন কোন প্রাণী নাই। এ কথা তো কোরআন বলছে। পবিত্র কোরআন আল্লাহ বলছেন, ওয়ালিল্লাহি ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহা। আসমান এবং জমিনে যত মাখলুকাত আছে, সমস্ত মাখলুকাতগুলি প্রতিনিয়ত আল্লাহর কদমে সেজদা দিচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কুদরতি কদমে সেজদা দিচ্ছে, আল্লাহর নামের তাসবিহ পড়ছে, জিকির করছে। ওই যে পাখির আওয়াজ তোমরা শোনো, খালি পেটে পাখিরা বের হয়ে যায় ঝাঁকে ঝাঁকে বাসা থেকে সকালবেলা। তোমরা তো পাখির কণ্ঠে শুনতে পাও কুহু কুহু আওয়াজ। আল্লাহ বলছেন, বান্দারে, এই পাখিগুলি আমার সৃষ্টি, এই পাখিগুলি সকালবেলা যখন খালি পেটে বেরিয়ে যায়, কণ্ঠে তোমরা কুহু কুহু আওয়াজ শুনতে পাও। বান্দা, তোমাদের কান দিয়া তো কুহু কুহু আওয়াজ শোনো, আসলে এই পাখির ঝাঁকেরা পাখিরা কেউ কুহু কুহু আওয়াজ করে না, বরং কুহু কুহু আওয়াজের আড়ালে তোমার আল্লাহর জিকির নিহিত রয়েছে। তোমার আল্লাহর জিকির করতেছে, তোমার আল্লাহর তাসবিহ পড়তেছে। খালি পেটে বেরিয়ে যায় বাসা থেকে। আগের দিন রাত্রে কি খাবার আইনা রাখে কোনো পাখি? না। পৃথিবীর কোনো প্রাণী ঘরে খাবার মজুত করে না, খাবার মজুত রাখে না, শুধু মানুষ ছাড়া। এই আমার দিকে তাকান ভাই, পৃথিবীর কোন প্রাণী নিজের ঘরে নিজের জন্য, নিজের বাচ্চার জন্য, পাখিরা তার ছানার জন্য খাবার মজুত রাখে না। রাখে? কারা রাখে বলুন তো? আমরাই রাখি। শুধু একজনের জন্য না, আমি, আমার ছেলে, আমার মেয়ে, third generation, fourth generation, fifth generation, এভাবে করে 14 পুরুষ, 28 পুরুষ, 56 পুরুষ, 112 পুরুষ, 1000 পুরুষ কি খাবে আমরা জোগাইয়া যাই, আমরা জমা করে যাই, ঠিক না? তাই যদি না হবে, দেশের টাকা হাজার হাজার কোটি টাকা এই দেশ থেকে পাচার করা হয়েছে।
জবাব তো আল্লাহর কাছে দিতে হবে। দুনিয়ায় তো মামলা হয়েছে ট্রাইব্যুনালে, ওই মামলা রাখেন, ওখানে যদি আপনি সরাসরি ধরাও না পড়েন, আল্লাহর কাছ থেকে কি এড়াতে পারবেন? জীবন তো আল্লাহর কাছে থেকে লিস্ট নিয়ে আসেন নাই যে আপনি 1000 বছর বেঁচে থাকবেন, 950 বছর নূহ আলাইহিস সালামের মতো। মরতে আপনাকে হবেই। হাজার হাজার কোটি টাকা জনগণের হক নষ্ট করেছেন আপনারা। এক একজন সরকারি কর্মকর্তা, এই দেশের একজন সরকারি কর্মকর্তা বিদেশের বেগম পাড়ায় 100-200 বাড়ি বানায়ছে। এক একটা বাড়ির দাম 5 কোটি, 10 কোটি, 100 কোটি টাকা পর্যন্ত। বেতনের টাকা দিয়া, কথা বলছেন না যে, হালাল টাকা দিয়া জনগণেরটা মেরে। যারা জনগণেরটা মারে এরা শয়তানের চাইতেও খারাপ, শয়তানের চাইতেও খারাপ। আবার প্লেন ভইরা হজ করতে যায়, কথা বুঝতেছেন? 200, 300, 500 জন যায় হজ করতে। শয়তান যখন মিনায় যখন ওরা পাথর মারে, শয়তান যেন আক্ষেপের সাথে দুঃখের কণ্ঠে বলে, ও আমার জাতি ভাই, তোরা তো দারুণ বেঈমান, নিজেরা নিজের জাতি ভাইরে কেমনে পাথর মারলি? কথা বুঝতেছেন আমার বন্ধুগণ? এমন সময় বিদেশের বাড়িতে এক একজন সরকারি কর্মকর্তার 200-250 বাড়ি কোটি কোটি টাকা খরচ করে বানানো হলো, যখন এই দেশে অভাবের কারণে দুধের বাচ্চাকে বিষ মিখিয়ে খাবার দিয়ে বাচ্চাকে মেরে ফেলে, নিজের মা আত্মহত্যা করে খাবারের অভাবে। বাবা সন্তানকে খাবার দিতে পারে না, রিক্সা চালিয়ে ঠেলা ঠেলে কোম্পানি চাকরি করে অল্প বেতন পায়, মায়েরে দিবে বাবারে দিবে, নিজের বউ বাচ্চা লইয়ে পোষাইতে পারে না। তাজা মানুষটা গলায় দড়ি দিয়ে দুনিয়া থেকে বিদায় হয়, ঠিক না? এই সময় টাকাগুলো পাচার হয়। এত সোজা না ইবাদত, এত সোজা না। আপনি হারাম খাইয়া 14 গোষ্ঠী ডুবাইয়ে দিবেন আর বলবেন রব্বানা যালামনা। আল্লাহ কয়, সিটার তোর দোয়া আমি শুনলাম না, তোর মতো ফাউল, তোর মতো বদমাশ, তোর মতো সিটার আর জগতে নাই। দেখছেন না খাইয়া এক একজনে ভুঁড়ি করছে কি, কোন কোম্পানির বেল্ট দিয়ে আগাতে পারে না। কথা বুঝতেছেন? বেল্টের সীমানা শেষ হয়ে যায়, কোন রকম তেনা দিয়ে পেঁচাই টেঁচাই রাখে আর কি। মাইটের মতো পেট, কোলাকুলি করবেন বুক মিলেই দিতে পারবেন না, এক হাত মাঝখানে গ্যাপ থেকেই যাবে। আমার বন্ধুগণ, আল্লাহর নবীর করা হাদিস, ভয়ঙ্কর হাদিস। নবীজি বলেছেন, মাতউমুহু হারামুন, মাশরুবুহু হারামুন, মালবুসুহু হারামুন, ওয়া গুদিয়া বিল হারাম। যার পোশাকটা হারাম, যার শরাবটা হারাম, যার খাবারটা হারাম, এমনকি পা থেকে মাথা পর্যন্ত যার হারাম দিয়া গঠিত, ওই ব্যক্তি যতই আল্লাহর কাছে বলুক রব্বি রব্বি অথবা রব্বানা যালামনা, আল্লাহ কয় তোর মতো দোয়া, তোর মতো ফাজিল, তোর মতো চিটার, তোর মতো প্রতারকের দোয়া আমি শুনলাম না।
নাউজুবিল্লাহি মিন জালিক। এত সম্পদ কেন? কাপনের তো পকেট নাই, ঠিক না? কাপনের পকেট নাই, এত সম্পদ দিয়ে কি হবে? এদেশে এমন নেতাও ছিল, বউ নাই, সন্তানও নাই। কথা বুঝতেছেন? টাকার নেশা, এত নেশা, নতুন ভান্ডিল ছাড়া ঘুষের টাকা আবার গ্রহণ করে না। নাকের কাছে শুকে নিত যে গন্ধ আসে কিনা, কেবলমাত্র ব্যাংক থেকে এনে ওনাকে দিতে হবে। 10-15 লক্ষ টাকা একটা পিয়নের চাকরিতে নেওয়া হতো। আর ওনারা আমাদেরকে শোনায় এই দেশটা খাইছে নাকি হুজুররা। কথা বুঝতেছেন? হুজুররা দেশ খাইছে না? আপনাদের একটু সন্দেহ আছে। হুজুররা দেশ খেয়েছে? হুজুররা আছে বলে, আলেম ওলামা আছে বলে, মাদ্রাসার ছাত্ররা রাত 2:30 3টায় কোরআনের তেলাওয়াত করে বলে, এই দেশে এখন আল্লাহর রহমত আসমান ফেরে নাজিল হয়, ঠিক না? করোনা আমাদের বাংলাদেশকে কিছুই করতে পারেনি, আলহামদুলিল্লাহ। বহির্বিশ্বের তুলনায় করোনা আমাদেরকে গ্রাস করতে পারেনি। কার রহমতে? আল্লাহর রহমতে। এদেশে লাখ লাখ মাদ্রাসা রয়েছে, হাজার হাজার মাদ্রাসা, লক্ষ লক্ষ ছাত্র রয়েছে, কোরআনের ছাত্র, আলেম রয়েছে, ওলামা রয়েছে, মুহাদ্দিস রয়েছে, মসজিদের ইমাম খতিব রয়েছে। এদের ফরিয়াদ, এদের আর্তনাদ আল্লাহ শুনেছেন। আমার বন্ধুগণ, সুতরাং এই পৃথিবীতে কোনো প্রাণী খাবার মজুত করে না মানুষ ছাড়া। একটা পাখির বাসায় বাচ্চার জন্য রাতে খাবার মজুত করে রাখা হয় না, কারণ পুরো ভরসাই থাকে ওই মাখলুকগুলির, তাওয়াক্কুল থাকে কার উপরে? আল্লাহ বলছেন, এই মাখলুকগুলি যখন খালি পেটে বেরিয়ে যায়, ঝাঁকে ঝাঁকে বেরিয়ে যায়, একটি পাখি একটি প্রাণীর পেটেও কোনো ধরনের খাবার নাই, বাসায় কোনো খাবার নাই। আমি আল্লাহ রব্বুল আলামিন আমার উপরে এতটা তাওয়াক্কাল, এতটা ভরসা করে, সন্ধ্যা যখন ঘনিয়ে আসে, সন্ধ্যার আগে এগুলিরে পেট ভরাইয়া তারপরে আমি আপন কুদরতে বাসায় ফিরাইয়া দেই। আর আমাদের চাহিদা কি? শুধু চাই আর চাই, হালাল হারামের তমিজ করার দরকার নাই, হইলি হইল। কথা বুঝতেছেন? এই মাইজদিতে একটা বিল্ডিং আছে, উনি চাইবে আর একটা বিল্ডিং কেমনে হয়? যদি সেটা হয় ভাইয়ের হক নষ্ট হোক অসুবিধা নাই, বোনের হক নষ্ট হোক অসুবিধা নাই, এতিমের হক নষ্ট হোক অসুবিধা নাই, জবরদখল ক্ষমতার জোরে হোক অসুবিধা নাই, আর একটা বিল্ডিং লাগবে, ঠিক না? শুনুন, বুখারীর হাদিস, আল্লাহর নবী বলেছেন, এই পৃথিবীতে বনি আদমের ক্ষুধা কেউ নিবারণ করতে পারবে না, কারণ বনি আদমের পেটের ক্ষুধা তো কবরের মাটি ছাড়া ভরে না। নবীজি বলেছেন, কোন বনি আদমকে যদি একটা মাঠ ভর্তি স্বর্ণ দেওয়া হয়, অথবা একটা পাহাড়ের মতো একটা স্বর্ণ দেওয়া হয়, স্বর্ণের পাহাড়, এই লোকটি বলবে আর একটা স্বর্ণের পাহাড় আমি চাই। মাঠ ভর্তি একটি স্বর্ণের মাঠ যদি দেওয়া হয়, তো সে বলবে আর একটা মাঠ ভর্তি স্বর্ণের মাঠ চাই। নবীজি বলেছেন, লা ইয়ামলাউ জাওফা ইবনে আদম ইল্লা তুরাব, এই বনি আদমের পেটের ক্ষুধা কবরের মাটি ছাড়া কিছু দিয়াই ভরবে না। রিকশাওয়ালা ভাইরা, গরিব যারা ভালো আছেন, গরিবদের হিসাব হবে কিয়ামতের ময়দানে হালকা হালকা হিসাব হবে। আর গরিবদের মধ্যে আল্লাহ শান্তিও দিছে, দিছে না? কোনো টেনশন নাই। বউরও মহব্বত করে, ভালোবাসে, নিজের আঁচল দিয়ে এই পরে ঘাম মুছে দেয়। আর টাকা যত আসে রহমত তত ভাগে। সেটা যদি হয় হারাম কামাই, তাহলে তো আর মোটেই থাকে না রহমত ঘরের মধ্যে। বউ একদিক, ছেলে একদিক, মেয়ে একদিক, নিজে আর একদিক। কথা বুঝতেছেন? এগুলি বেশিরভাগ হয় শহর অঞ্চলে, ঢাকায়। কোটি টাকার মালিক, মিরপুর 10 নম্বরে 10টা বাড়ির মালিক, ছেলের আছে গাড়ি, মেয়ের আছে গাড়ি, স্ত্রীর গাড়ি, নিজের বউ কার লগে গেল এটা জিগানের ক্ষমতা স্বামীর নেই। কথা বুঝতেছেন? এটা সম্পদ নয়, এটা গজব। রিক্সাওয়ালারা ভালো আছেন, ঠেলাওয়ালারা ভালো আছেন, সাধারণ দোকানদারি যারা করতেছেন ভালো আছেন। আপনার বউ অন্তত আপনাকে সম্মান দেয়, কপালের ঘামটা মুছে দেয়। আর যদি নামাজটা পড়েন, আল্লাহর হুকুমটা মানেন, আপনি তো সবচাইতে প্রথম শ্রেণীর জান্নাতি মানুষ, বেহেশতের মানুষ আল্লাহর এই জমিনে। বলি আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, শুধু আমরা আল্লাহর গোলামি করি না, পৃথিবীর সব মাখলুকাত কারে সেজদা দিচ্ছে? আল্লাহ রাব্বুল আলামিনকে। এ প্রমাণ কিন্তু হযরত ইউনূস আলাইহিস সালাম সমুদ্রের বসেই পেয়েছেন, মাটি পানির নিচে মাছের পেটে বসে। আমরা তো মনে করি শুধু আল্লাহর নামের তাসবিহ আমরা পড়ি, আল্লাহ পাক কি সেজদা আমরা দিই, আল্লাহর পাকের নামে জিকির আমরা করি। আল্লাহ পাক বলছেন, বান্দারা শুধু তোমরাই আমার বন্দেগী করো, আমার নামের জিকির করো, আমার নামের তাসবিহ পড়ো, বিষয়টা এমন নয়। বরং এই পৃথিবীতে যত মাখলুক আছে, যেই প্রাণীগুলি তোমরা দেখতে পাও আর যেগুলি দেখতে পাও না, সমস্ত মাখলুকাতগুলি আমি আল্লাহ নামের জিকির করতেছে। হযরত ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে রইলেন 40টা দিন টানা। 40 দিনে ঘোর অন্ধকার মাছের পেট, নিজের দেহটা পর্যন্ত নিজে দেখতে পায় না। এমন কঠিন পরিস্থিতিতে হযরত ইউনূস আলাইহিস সালাম শুনতে পেলেন কানের মধ্যে আওয়াজ আসতেছে, সমুদ্রের অতল তলদেশ থেকে ছোট বড় প্রাণীগুলি এক আল্লাহর নামের জিকির করতেছে। সুবহানাল্লাহ। আকাশে যারা আছে, জমিনে যারা আছে, পানির নিচে যারা আছে, এগুলি কার হুকুম মানে? আল্লাহর হুকুম মানে আল্লাহর জিকির করে। আর ইউনূস আলাইহিস সালাম তা দেখেছেন বাস্তবে। হযরত ইউনূস আলাইহিস সালাম আর দেরি করলেন না, তিনিও পড়লেন ওই মাছের পেটে বসে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। এই তাসবিহ পড়লেন 40 দিনে 24,000 বার, আল্লাহর কাছে পছন্দের হলো। 40 দিন পেরিয়ে গেল, পয়গম্বরকে মুক্তি দিয়ে দিলেন মাছের পেট থেকে। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আমি ইউনূসের ডাকে সাড়া দিলাম, আর তাকে ঘোর অন্ধকার থেকে, বিপদ থেকে আমি তারে বাঁচাইয়া দিলাম। কোন সুবহানাল্লাহ। বিপদ থেকে আমাদেরকে বাঁচাবেন কে? আল্লাহ ছাড়া আমাদের কেউ আছে নাকি? না। আল্লাহ ছাড়া যার কাছে যাইবেন টাকা লাগবে, মানি। কথা বুঝতেছেন? এক আল্লাহর সাহায্য চাইতে কোনো মানি লাগবে না, শুধু হাত দুখানা তুলবেন কার দিকে? আল্লাহর দিকে বলবেন। যত বড় কঠিন বিপদে পড়ুন, সালাতুল হাজতে পড়ে যান, তাহাজ্জুদের নামাজে লুটে যান। যত বড় কঠিন রোগ হোক, বিপদ হোক, আল্লাহর কাছে বলেন, আল্লাহ তুমি ছাড়া আমার আর কেউ নাই। দেখবেন আল্লাহর সাহায্যটা কেমনে এসে গেছে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিচ্ছেন, শুধু ইউনূসকে আমি বিপদ থেকে বাঁচাইনি, ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, কিয়ামত পর্যন্ত ধরার মাঝে আমার বান্দারা এইভাবে যারাই আসবে, আমার মুমিনেরা বিপদে পড়ে, মুসিবতে পড়ে আমি আল্লাহকে যদি একবার ডাক দেয়, আমি আল্লাহ ওয়াদা দিলাম এইভাবে করে আমি আমার মুমিন বান্দাকে বিপদ থেকে বাঁচাইয়া দেব। সুবহানাল্লাহ। সুতরাং ডাকবো তো আল্লাহকেই, ঠিক না? যে আল্লাহর গোলামি করব তারই তো ডাকবো। আল্লাহ তোমার গোলামি করি, তোমার কাছেই বরাবর সাহায্য চাই, পৃথিবীর কোনো মানুষের কাছে সাহায্য আমরা চাই না। এ কথা কিন্তু আমরা প্রতিনিয়ত দৈনিক নামাজের মধ্যে পড়ি, অন্তত পাঁচবার আমরা পড়ি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ আমরা কেবলমাত্র তোমারই গোলামি করি, ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই, গোলামিও করি তোমার, সাহায্য চাই তোমার কাছে, যা প্রয়োজন তোমার কাছে বলি। আমার ভাইরা, গোলামি করবো কার? আল্লাহর। ইবাদত করবো আল্লাহর। ইবাদত মানে হলো আল্লাহর বিধানটা 24 ঘন্টার 24 ঘন্টায় আল্লাহর বিধান মেনে চলার নামই কি? ইবাদত। ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। অনেকে ইবাদত করে আবার আল্লাহর সাথে শিরকও করে, আছেন এরকম? শিরক হচ্ছে একটা ভাইরাস, মরণ ব্যাধি ক্যান্সার। কিয়ামতের দিন এই ক্যান্সার যুক্ত আমলনামা আল্লাহ ছুঁড়ে ফেলে দিবেন। আপনি ইবাদত করছেন, নামাজ পড়ছেন, রমজান মাসের রোজাও রাখছেন, কিন্তু কোনো মাজারে গিয়ে আবার সেজদাও দিছেন, এরকম আছে না? আছে।
আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য জায়গায় কোরআনের অসংখ্য জায়গায় শিরকের ব্যাপারে বলেছেন, শিরক করা যাবে না, শিরকের গুনাহ আল্লাহ ক্ষমা করেন না। কিয়ামতের দিন যেই বান্দাগুলির আমলনামা শিরক মিশ্রিত থাকবে, ওই আল্লাহ পাক আমলনামা ছুঁয়েও দেখবেন না, ছুঁড়ে ফেলে দিবেন। নাউজুবিল্লাহ মিন জালিক। এই জন্য হযরত লোকমান তার কলিজার টুকরা সন্তানকে বলেছে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। কলিজার টুকরা বৎস সন্তান, খবরদার, আল্লাহর সাথে কোনো কিছুর শরীক যেন না হয়। কেননা ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক হচ্ছে আল্লাহর সঙ্গে শিরক হচ্ছে মহা জুলুম। আল্লাহর সাথে কেউ জুলুম করে পারবে? কথা বলুন, তার পরিণতি খারাপ হয়ে যাবে। এই জন্য শিরক মিশ্রিত আমল কিয়ামতের দিন আল্লাহ গ্রহণ করবেন না। যে আল্লাহর ইবাদত করবেন, আল্লাহর কাছে চাইবেন। ছেলে লাগুক, মেয়ে লাগুক, বিপদে পড়েন, মুসিবতে পড়েন, চাইবেন কার কাছে? আল্লাহর কাছে। কোনো মাজারে যাবেন না, সেজদা দিবেন না। মাজারে যাবেন জিয়ারাত করতে, আল্লাহর ওলিদের মাজার, কোন ভণ্ডের মাজারে যাবেন না। যেই পীর নারী নিয়ে বসে থাকে, যেই পীরের ঘরে ছবি টানানো থাকে, এই পীরের কাছে যাওয়া তো দূরের কথা, থুতু ফেলানো জায়েজ নাই। কারণ শিরকের দিকে নিজে শিরক, মুশরিক, মানুষ দিগকে মুশরিকের শিরকের পথে ডাকতেছে। শিরকের মতো ভয়ানক নাফরমানি গুনাহ আর কিছুতে নাই। আমার বন্ধুগণ, জেনা করেছেন আল্লাহ মাফ করবেন, চুরি করেছেন আল্লাহ মাফ করবেন, জীবনে বহুত নামাজ ফরজ হয়েছে আল্লাহর কাছে মাফ চাইবেন, মাফ করবেন। কিন্তু কেউ যদি শিরক করে বসে, শিরকের গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না। শিরক যদি তার কোনো আমল নামায় মিশ্রিত থাকে, কিয়ামতের দিন আমল নামা আল্লাহ ধরবেন না, ছুঁইবেন না, ছুঁড়ে ফেলে দিবেন। নাউজুবিল্লাহ মিন জালিক। শিরক করব বাবা আমরা? না। আমাদের মনিব যিনি আল্লাহ পাক, তার কাছে আমরা চাইবো। আল্লাহ তোমারই গোলামি করি, তোমার কাছে আবার সাহায্য চাই, ঠিক কিনা? দুই।